যেসব ম্যাডাম আপুদের সাতচন্নিদের আমাকে নিয়ে এত প্রশ্ন, এত কথা, এত জ্বালা, এত যন্ত্রণা, তাদের জন্য আজকের এই সুন্দর ভিডিওটা উপহার দিলাম তাদের উপহার স্বরূপ। তো আমি অসুস্থ হওয়ার পর সবাই শুধু একই কথা বলে, আমার হ্যাজবেন্ড আমাকে নিয়ে ডাক্তারের কাছে যায় না, আমাকে একা একা পাঠায়, আমার টেক কেয়ার করে না, আমার যত্ন নেয় না। তো তাদের জন্য আজকের এই ভিডিওটা। ও অনেক ব্যস্ত থাকে, সময় পায় না, আর আমি চাই না আমি আমার জন্য কারো কাজের ডিস্টার্ব হোক বা ওর অনেক কাজ থাকে সে কাজগুলোর ক্ষতি হোক। কারণ আমি যেহেতু একা একা চলাফেরা করতে পারি, সে যে কোনো শহরেই হোক না কেন বা যেখানেই হোক না কেন, যত অচেনা জায়গায় হোক না কেন, যেহেতু আমি একা একা যাইতে পারি, তো ওকে বিরক্ত করার কি দরকার? আমি নিজের থেকেই আমি ভালোবেসে আমি চাই না যে আমার জন্য ও সবসময় ওর কাজ বন্ধ করে আমার পিছনে পিছনে ঘুরুক বা আমাকে সময় দিক, এটা আমি কখনোই চাই না। তো যখন দুজনের মধ্যে আমরা আলোচনা করেই বেরোই, কারণ ওর অনুমতি ছাড়া তার আমি ঘরের বের হই না। তারপরেও কিছু মানুষের জ্বালা পড়া আমাদেরকে নিয়ে, যে আমি ওকে না বলেই চলে যাই বা আমাকে হচ্ছে আমার প্রতি তার দায়িত্ব পালন করে না, দায়িত্ব না পালন করেই আমাকে ছেড়ে দেয়। তো এই আর কি। তো ডক্টর দেখানোর ডেট ছিল আমার 2 মাস পর, তো আমি 1 সপ্তাহ আগেই চলে আসছি আর সিরিয়াল দিয়েছি। আমরা এসে পৌঁছেছি 12টা 1টার দিকে, তুমুল বৃষ্টি, ভিজতে ভিজতে এসে দুজন হচ্ছে পৌঁছে গেছি। আর এর মধ্যে আমার হচ্ছে সিরিয়াল পড়েছে 3টা 3:30টায়। তো এরকম করতে করতে 5টা 5:30 বেজে গেছে। তো আমাদের দুজনের খুব হচ্ছে ক্ষুধা লাগছিল। তো ভিডিও প্রথমেই দেখে নিয়েছো যে আমরা একটা রেস্টুরেন্টে বসে খাওয়া দাওয়া করে নিয়েছি কিছু। তারপরে যাই হোক, মানে অনেক কষ্ট হচ্ছিল, এত অপেক্ষা, মানে দীর্ঘ সময় ধরে অপেক্ষা করার ধৈর্য আর কি। তারপরে এখন অপেক্ষা করতে হবে, কারণ অনেক জার্নি করে আমরা এখানে এসেছি, এই ডক্টরের হচ্ছে সিরিয়াল নিয়েছি। তো যাই হোক, অনেক অপেক্ষা করার পরে, অনেক অনেক দীর্ঘ সময় অপেক্ষা করার পরে আমার টেস্ট হয়েছে। তারপরে এখানে বসেছিলাম রিপোর্টের জন্য। রিপোর্ট পেলে তারপরে গিয়ে আবার ডক্টর দেখায়, তারপরে চলে যাব। কোথায় থেকে কোথায় মানুষ প্রয়োজনে বাধা মানে না, এক জায়গায় থেকে আরেক জায়গায় যেতে হয়, এক শহর থেকে আরেক শহরে যেতে হয়, এক জেলা থেকে আরেক জায়গায় যেতে হয়, এক বিভাগ থেকে আরেক বিভাগে যেতে হয়, এক দেশ থেকে অন্য দেশে চলে যেতে হয়। আর আমি সামান্য একটু রাস্তা অতিক্রম করি, একটু সামান্য একটু জায়গা যাই, ঘর থেকে বের হই নিজের প্রয়োজনে, তাও হাজব্যান্ডের পারমিশন নিয়ে, এতেই এত মানুষের জ্বালা পড়া, এত মানুষের মানে কি বলবো, মানুষের মুখের কথার উত্তর দিতে দিতে আর কৈফিয়ত দিতে দিতে মানে জীবনটা একবারে তাড়াছাড়া হয়ে গেছে গাইস। তো যারা এরকম শ্বশুরবাড়ি আছে যাদের, আর যাদের এরকম আত্মীয় স্বজন চারপাশে আছে, তারা মানে সব কিছুতেই এতটা বাধা, বাপরে বাপ! মায়ের পেটে থেকে পড়ে বুদ্ধি হওয়া অবধি পর্যন্ত, মানে পড়াশোনা শেষ করা অবধি পর্যন্ত যতটা কৈফিয়ত না দিতে হয়েছে, এই শ্বশুর বাড়িতে এসে ঘর থেকে বের হওয়ার জন্য মানুষকে কৈফিয়ত দিতে দিতে একদম জীবনটা একবারে তেনা ছাড়া। আর বিয়ে করবি নি? আগে যদি জানতাম বিয়ে বসার শখ একবারে মিটে গেছে। আগে তো, এখন আমার হ্যাজবেন্ড আমাকে বলে আর বিয়ে বসবে নি? তা আমি বলছি যে না, আমার শখ তো মিটে গেছে, আর বিয়ে বসার দরকার নাই। তো মানুষ যে এত ছ্যাদরা, মানে এই দিককার মানুষ, মানে ভাষার প্রকাশ করার মতো না। মানে কথায় কথায় কৈফিয়ত, কথায় কথায় মনে হয় যে না আমি মায়ের পেটে থেকে পড়ে অবুঝ শিশু শ্বশুর বাড়িতে আসছি, আমি কিচ্ছু বুঝি না, কিচ্ছু জানি না, সব কিছু আমাকে হাতে কলমে শিখাইতে চায়, বুঝাইতে চায়। আমার খাওয়াটাও মনে হয় গিলে দিলে আমি খাবো, আমি এখনও ফিডার চুষি। তো এই আর কি শ্বশুর বাড়ির অবস্থা। তো যাদের এত জল ছিল তাদের কাছকে দেখিয়ে দিলাম আমি আমার হাজব্যান্ড খুব ভালো আছি, সবাই আমাদের জন্য দোয়া করবে এটাই। ওকে, আল্লাহ হাফেজ।